আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল টু চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুবই সংক্ষিপ্তভাবে কিছু বিষয় আলোচনা করব। সেটা হলো বালা হাতুন এবং হালিমা হাতুনকে নিয়ে। ট্রেইলারে দেখানো বালা হাতুনের মৃত্যুর বিষয়ে গতকালের ভিডিওতে আমরা বিস্তারিত বলেছি। সেখানে হালিমা হাতুনের একটা বড় ভূমিকা থাকবে বলে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করেছিলাম। তো এখানে বালা হাতুনকে যদি হালিমা হাতুন বাঁচায় এবং বসতি থেকে সোফিয়ার সাথে বিশ্বাসঘাতকতা করে যদি হালিমা সেখান থেকে বালা হাতুনকে নিয়ে বের হয়ে আসে, তাহলে হালিমার উপরে সোফিয়ার তো বড় একটা ক্ষোভ তৈরি হবে। সেক্ষেত্রে হালিমা কি তার মাকে চিনে ফেলবেন কিনা, বা বালা হাতুন তার মেয়েকে কতটুকু চিনতে পারবে এই ঘটনার পরে, যেটা আমরা ভলিউম একশো আশি দেখার পর আরো বেশি নিশ্চিত হব। তবে কিছু ধারণা বা ব্যাখ্যা আপনাদেরকে দিব যে সম্ভাবনাগুলো বিভিন্ন মিডিয়াতেও আলোচিত হচ্ছে। তার মধ্যে অন্যতম হলো বেশ কয়েকটা ভলিউমের মধ্যে, বিশেষ করে গত ভলিউমের মধ্যে কিন্তু আমরা হালিমার মধ্যে একটা বড় পরিবর্তন দেখতে পাচ্ছি। অর্থাৎ সোফিয়া যতবারই চেষ্টা করতেছে হালিমাকে ঔষধ খাইয়ে আগের রূপে ফেরত আনতে, বালা হাতুন ও ওসমান গাজীর উপর তার রাগটাকে বেশি করে ফুটিয়ে তুলতে, কিন্তু প্রথম দিকে হালিমা যেভাবে রাগান্বিত ছিল ওসমান বে এবং বালা হাতুনের উপর, কিন্তু ধীরে ধীরে রাগটা ক্রমশই কমে গিয়েছে। এখন হালিমা হাতুন চাইলেও বালা হাতুন ও ওসমান বের উপর রাগান্বিত হতে পারছে না। ঔষধের প্রভাবটা অনেকটাই কমে গিয়েছে, কারণ গত পর্বে সোফিয়ার দেওয়া ঔষধ খাওয়ার আগেই পড়ে যায় হালিমার হাত থেকে। এছাড়া হালিমা হাতুনের প্রতি বালা হাতুনের যেই অনুভূতি, আদর, মায়া, যত্ন, এটা কিন্তু খুব ভালোভাবে গ্রাস করতে পেরেছে হালিমা হাতুনকে এবং হালিমা অনেকটাই সন্দিহানের মধ্যে আছে। বেশ কিছু ঘটনা আমরা গত ভলিউমে দেখলাম, যেখানে হালিমা হাতুনকে বাঁচানোর জন্য বালা হাতুন ও ওসমান গাজী যেইভাবে চেষ্টা করেছে, সেই সাথে পর্বের ধারাবাহিকতায় যেইভাবে হালিমার উপর যেভাবে প্রভাব ফেলেছে, সুতরাং বোঝাই যাচ্ছে যে হালিমার সাথে বালা হাতুনের পরিচয়টা আমরা খুব শীঘ্রই হতে যাবে। তো আমাদের কাছে যে গুরুত্বপূর্ণ আপডেট হাতে এসেছে সেটা হলো যে আগামী পর্বে হালিমা হাতুন বালা হাতুন যে তার মা, এমন একটা সম্ভাবনা কিন্তু ব্যাপকভাবে এমন একটা সিন এপিসোডে শুটিং করা হয়েছে বলে আমাদের কাছে তথ্য আছে। ইতিপূর্বে ওসমান গাজী যখন হালিমা হাতুনকে ছোটবেলার ঘটনা বলেছিলেন গত পর্বে, সেখানে কিন্তু কিছুটা হলেও হালিমাকে সন্দেহ করেছে যে কিভাবে মরিয়ম এই গল্প জানলো, ছায়ার খেলা জানলো। বালা হাতুনের তো শুরু থেকেই হালিমার প্রতি তার মায়া সবসময় তার ভিতর মনে হয়, সন্দেহ হয়, অথবা এমন মনে হয় এটাই যেন সেই ছোট্ট হালিমা।
কিন্তু হালিমার ভিতর ওসমান গাজী ও বালা হাতুন যে তার মা বাবা, এই বিষয়ে অনুভূতি বা মায়া এবং প্রভাব থাকলেও হালিমার ভিতর প্রবল ধারণা এখনো তৈরি হয়নি। তবে নির্ভরযোগ্য তথ্য মতে আগামী পর্বে হালিমাও ব্যাপকভাবে সন্দেহ করবে এবং হালিমা হাতুন একটা ভালো পরিমাণে প্রমাণ পাবেন যে বালা হাতুন ও ওসমান গাজী তার বাবা মা। অনেকে আমরা অ্যারাবিক মিডিয়াগুলোতে দেখলাম, সেখানে বলা হচ্ছে হয়তো আগামী পর্বে এমন একটা আংটি পাওয়া যেতে পারে বালা হাতুনের কাছ থেকে হোক বা ওসমান গাজীর কাছ থেকে, বিশেষ করে বালা হাতুনের থেকে সেই চিহ্নটা দেখে হালিমা হাতুনের মনে পড়ে যেতে পারে। সেই আংটিটা আগামী পর্বে বালা হাতুন যে পোড়ার ঘটনা হয়েছে সেইখান থেকে বালা হাতুনের বাঁচানোর মুহূর্তে এমন একটা রিং বা আংটির বিষয় বা চিহ্নের বিষয়ের মাধ্যমে হালিমার মাঝে একটা বড় ধারণা তৈরি হবে এবং প্রভাব ফেলবে। হয়তো বালা হাতুনই তার আসল মা এবং ওসমান গাজী তার বাবা মা, এটা হালিমা অনুধাবন করতে পারবে। এমন একটি ঘটনা আগামী পর্বে তুলে ধরা হবে বলে আমাদের কাছে তথ্য আছে। ওসমান ও বালা হাতুনের পাশাপাশি হালিমার ভিতরও সন্দেহ তৈরি হবে। হালিমা সন্দেহ করবে সোফিয়া তাকে তার বাবা মা সম্পর্কে মিথ্যা বলেছে। সেই সাথে আগামী পর্বে হালিমার মাধ্যমে বালা হাতুনকে বাঁচানো হয়, তাহলে মা মেয়ের মধ্যে আবেগপ্রবণ দৃশ্য তৈরি করবে এবং তারা আরো কাছাকাছি চলে আসবে। পরিচয় পর্বের মা মেয়ের সম্পর্কটা আরো গভীর হবে। শুটিং স্পটে বালা হাতুন ও হালিমার পরিচয় পর্বের শুটিং হচ্ছে বলে জানিয়েছে কিছু সূত্র। আর ট্রেইলারে যে বালা হাতুনের আগুনে পুড়ে মৃত্যু দেখানো হলো, এটা কিন্তু কোনোভাবেই এখন সম্ভব না, কারণ এখনো বালা হাতুনের সাথে তার মেয়ের পরিচয়ই হয়নি। সুতরাং তাদের মিল হবার আগে কিন্তু বালা হাতুনের মৃত্যু কোনোভাবেই দেখানো সম্ভব না। সুতরাং বালা হাতুন মারা যাবেন না, এটা শতভাগ সঠিক। আগামীকাল কুরুলুস উসমান একশো আশিতম ভলিউম আসার পরপরই আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকুন এবং আমাদের নতুন চ্যানেল অনুবাদ ওসমানে একবার হলেও ঘুরে আসুন। ধন্যবাদ।